আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, বর্তমানে ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার কার্পু মাছের পোনা। তো বন্ধুরা, আপনারা ভিডিওতে যে কার্পু মাছের সাইজটা দেখতে পাচ্ছেন এগুলো আপনার হাইব্রিড জাতীয়, আপনার বড় জাতীয় কার্পু মাছ। এগুলো থেকে আমরা এই সাইজের পোনাগুলো আমরা রূপান্তরিত করে থাকি। তো আপনাদের যাদের কার্পু মাছের পোনা প্রয়োজন হয় বর্তমান সময়ে, যারা কার্পু মাছের চাষ করে অভ্যস্ত, তারা চাইলে আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি থেকে এই সাইজের পোনাগুলো নিয়ে ছাড়তে পারেন। কেননা কার্পু মাছের রোগ বালাই ক্ষেত্রে একেবারেই কম, এগুলোর মৃত্যুর হার একেবারেই কম। আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো আপনাদের পুকুরে বা জলাশয়ে অথবা বায়োফ্লকের মাধ্যমে এগুলোকে আপনারা চাষ করতে পারেন, অথবা ট্যাঙ্কের মাধ্যমে এগুলোকে চাষ করা যায়। আপনারা চাইলে ভালো মানে একটা পুকুর অথবা বড় সাইজের একটা পুকুর, যে পুকুরে আপনারা সর্বাবস্থায় সারা বছর যেন আপনার 4 থেকে 5 ফুট পানি থাকে এমন একটি পুকুর নির্বাচন করে এই মাছের পোনাগুলো আপনারা চাইলে কালচার হিসেবে চাষ করতে পারেন। এগুলোকে আপনারা চাইলে সারা বছর বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হতে পারেন। এগুলোকে আপনারা চাইলে এককভাবে অথবা মিশ্রভাবে চাষ করে এগুলোকে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তো আপনাদের যাদের এই মাছের পোনা প্রয়োজন হয় তারা চাইলে আমাদের দেওয়া ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে এই যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের পোনা আমাদের কাছে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কার্পু মাছের রেণু পোনাও আমাদের হ্যাচারি থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ, তাই আপনারা চাইলে এই পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা আমাদের হ্যাচারি থেকে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে পরিবহনের দ্বারা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলো সেল করছি। তাই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।